বাজার থেকে আজে বাজে প্রোডাক্ট কিনে বিক্রি করে কাস্টমার হারাচ্ছেন না তো? দেখেন, আপনাদের জন্য এরকম চমৎকার একটা কোয়ালিটির বাটিক নিয়ে আসলাম, যে বাটিকটা কিনা কাস্টমার দেখার মাত্রই কিন্তু পছন্দ করে ফেলবে। খুবই চমৎকার, যেরকম তার বহরটা তেমন তার সুতা, আর কালারের কথা তো বলতেই হবে না। দেখেন, মনের মাধুরী মিশিয়ে কিন্তু আমরা এই বাটিকগুলো করে থাকি। যতক্ষণ পর্যন্ত আমাদের বাটিকগুলা আমাদের নিজের পছন্দ না হবে ততক্ষণ পর্যন্ত এগুলার কালার কিন্তু করা শেষ হয় না। দেখেন, খুবই সুন্দর প্রত্যেকটা বাটিক, মাশাল্লাহ মাশাল্লাহ, খুবই চমৎকার। আপনাদের দেখেও ভালো লাগবে, আপনাদের কাস্টমারও কিন্তু বাটিকগুলা পছন্দ করবে। আর প্রাইসটা যদি আমরা বলি, এরকম একটা প্রাইসে আমরা এই বাটিকগুলো আপনাদেরকে ধরে দিব। যেহেতু আমাদের অফার চলতেছে, অফার বলতে মেলা চলতেছে, বিজয়ের মেলা। বিজয়ের মেলা থেকে যদি আপনারা এই বাটিকগুলা কিনেন অবশ্যই কিন্তু 50 থেকে 60 টাকা কিন্তু ডিসকাউন্ট পেয়ে যাবেন। একটা কালার, কালারগুলো দেখেন মাশাল্লাহ, দুইটা, চারটা কালার হবে, চারটা কালারই খুবই দারুণ একটা কালার। এটা কিন্তু একটা ভাইরাল একটা বাটিক। এই বাটিকটা আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। এটার ওড়নাটা এই যে দেখেন, এত চমৎকার একটা ডিজাইন বাটিকের, একটা ভাইরাল একটা বাটিক। এই বাটিকটা নিয়ে কিন্তু আপনারা কাজ করতে পারেন। এটা নেওয়ার আগেই দেখবেন সেল হয়ে যাবে। সো যারা নাকি বাটিক পছন্দ করেন, বাটিক নিতে ভালোবাসেন, এই বাটিকগুলো নিয়ে নিতে পারেন। প্রত্যেকটা বাটিকের প্রাইস এরকম একটা প্রাইস দিয়ে দিব, অবশ্যই আপনারা খুশি হয়ে যাবেন। মেলা উপলক্ষে এই বাটিকের প্রাইসটা অবশ্যই অনেক কমে দিয়ে দিব, নিয়ে নেবেন সবাই কিন্তু। আজকের ভিডিওটা এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।